কতগুলো নাম বলছি: নীরজ রায়, নিরন প্রধান, বালকুমারী শর্মা, পাসাং তামাং, দিবাকর তামাং, রেখা তামাং। এরা প্রত্যেকে নেপালি ছিলেন, এরা প্রত্যেকে শহীদ, এরা প্রত্যেকে সিপিএম ছিলেন। এবং এই নেপালি আমাদের কমরেডরা শহীদ হয়েছিলেন বাংলাকে অখণ্ড রাখার জন্য, কোট আনকোট গোর্খাল্যান্ড আন্দোলনের বিরুদ্ধে দার্জিলিংয়ের পাহাড়ে দাঁড়িয়ে লড়াই করার জন্য। তাদের রক্তে তিস্তা নদীর জল লাল হয়ে গেছিল। এই যে রুদ্রনীল ঘোষ একটু আগে কথাটা বললো যে উত্তরবঙ্গের মানুষের সাথে কথা বললে জানা যায় তারা সবাই রাজ্যভাগ চান, আমি রুদ্রনীল ঘোষকে বলছি, আপনি কোন উত্তরবঙ্গের মানুষের কথা সঙ্গে কথা বলে এসেছেন আমি জানি না, কিন্তু উত্তর বাংলার বাংলার ইতিহাস সাক্ষী আছে, হাতে লাল পতাকা নিয়ে কমিউনিস্ট পার্টির নেপালি কমরেডরা প্রাণ দিয়েছিল বাংলাকে এক রাখার জন্য। আমি সেই পার্টি থেকে এসেছি। ভারতের ইলেকশন কমিশনের ওয়েবসাইটে এখন গেলে সাড়ে চার হাজার রাজনৈতিক দলের, নথিভুক্ত রাজনৈতিক দলের নাম পাওয়া যাবে। তার মধ্যে যদি প্রশ্ন করা হয় একটা কুইজে, একটা রাজনৈতিক দলের নাম বলো যার সদস্যরা বাংলাকে অখণ্ড রাখার জন্য জীবন দিয়েছে, পশ্চিমবাংলাকে অখণ্ড রাখার জন্য, সেই দলটার নাম Communist Party of India Marxist.